Hi friends, welcome to my another blog. তো আজকে যে ভিডিওটা করবো আমি সেটা একটা ইনফরমেটিভ ভিডিও। তো যে ভাইয়েরা দাদারা মানে নতুন ড্রোন নিয়েছে, হয়তো ড্রোন সম্বন্ধে জানে না, ড্রোন চালাতে খুব একটা ভালোভাবে জানে না, জাস্ট ড্রোনটা নিয়েছে, নিয়ে কি করে চালাতে হয়, আরও কিছু কিছু ভেতরে সেটিংস আছে, সেটিংগুলো কি করে করতে হয়, সেগুলোর উপরে আজকে ভিডিওটা আমি করব। তো আজকে প্রথমে যে ভিডিওটা দেখাবো আমি, এর মধ্যে রিটার্ন টু হোম বলে একটা অপশান আছে। মানে হয়তো ড্রোনটা তুমি অনেক দূর পাঠিয়ে দিয়েছো, কিন্তু ড্রোনটার আপনার ওই রিমোটের সাথে রিমোটের সাথে ড্রোনের লিঙ্ক ই হয়ে গেছে, মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো তুমি তো কন্ট্রোল করে নিয়ে আসতে পারবে না। তো এখানে একটা বাটন আছে, এই রিমোটে একটা বাটন আছে, এই বাটন এটা রিটার্ন টু হোম, এটা কিছুক্ষণ তিন সেকেন্ড প্রেস করে রাখলেই তিন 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 সেকেন্ড প্রেস করে রাখলেই তোমার ড্রোনটা যে পজিশন থেকে উড়েছিল সেই পজিশনে এসে মানে সেই পজিশনে পৌঁছে যাবে। তো চলো দেখা যাক, এই এইটা একবার টেস্ট করে নিই তোমাদের সামনে। ঠিক আছে, আমি ড্রোনটা উড়াচ্ছি। তো ড্রোনটা উড়ানোর আগে একটা জিনিস আপনাদের দেখা উচিত যে স্ক্রিনে এখানে দেখাবে take off permitted, take off permitted. Hmm take off permitted মানে এখানে তোমাকে অনেক সময় কিছু কিছু রেড এরিয়া জায়গায় থাকে আর কি, রেড এরিয়া থাকে, অ্যালার্ট থাকে। তো ওইসব জায়গাতে মানে পারমিট দেয় না উড়াতে, ড্রোন উড়াতে পারমিট দেয় না। তো এখানে ইন্ডিকেট করে দিবে যে টেক অফ পারমিটেড। আর আরেকটা যে তোমার ড্রোনটা ঠিক মানে ড্রোনের সাথে রিমোটের প্রপারলি লিঙ্ক হয়েছে কিনা, স্যাটেলাইটের সাথে প্রপারলি লিঙ্ক হয়েছে কিনা, ওই জিনিসটা দেখে নেবে। যদি স্যাটেলাইটের সঙ্গে যদি প্রপারলি লিঙ্ক না হয় তাহলে তোমার ড্রোন মানে অটোমেটিক হোম পয়েন্টে ফিরে আসবে না। ড্রোনের যে জিপিএসটা প্রপারলি কানেক্ট হয়ে থাকে সেই দিকে লক্ষ্য রাখবে, তারপরে তুমি ড্রোনটা উপরে উঠাবে বা দূরে পাঠাবে, নাহলে কিন্তু ওর রিটার্ন টু হোম হবে না, যে সেটা স্যাটেলাইট পজিশন যদি না ই করতে পারে। আমি ড্রোনটা উড়াচ্ছি, উড়িয়ে আমি দূরে পাঠাচ্ছি, পেটে আবার দেখো এই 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 পজিশন থেকে এই যে আমি একটা চিহ্ন দিয়ে দিচ্ছি, একটু দূরে যা, এই যে আমি একটা চিহ্ন দিয়ে দিচ্ছি, মনে করো এইখান থেকে আমার ড্রোনটা উড়বে, এইখান থেকে আমার ড্রোনটা উড়বে, উড়ে আমি কিছু দূর পাঠাবো, পাঠিয়ে আমি রিটার্ন টু হোম করবো। মানে আমি আমি নিয়ে আসবো, নিজে থেকে নিয়ে আসবো না। মনে করো আমি কিছু দূর পাঠাবো, কিছু দূর পাঠিয়ে আমার লিঙ্ক চলে গেছে বা আমি আমি কন্ট্রোল করতে পারছি, রিমোটে কন্ট্রোল করতে পারছি না। তো এখানে যে রিটার্ন টু হোম বাটনটা আছে, এই বাটনটা প্রেস করলে অটোমেটিক যেখান থেকে উড়েছিল সেই পজিশনে চলে আসবে ও জিপিএস এর মাধ্যমে। আমি ড্রোনটা উড়াচ্ছি এখন, আপনারা দেখেন। ড্রোনটা দেখা, ফ্রেন্ড, ড্রোনটা আমি অনেক দূর পাঠিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে কিছু? দেখো ড্রোনটা আমি অনেক দূর পাঠিয়ে দিয়েছি, দেখো দেখো ড্রোনটা দেখাও।
কর।
ড্রোনটা প্রায় আমি অনেক দূর অনেক দূরই পাঠিয়ে দিয়েছি আমি। এবার সাপোজ আমার ড্রোনের ড্রোনের সাথে আমার রিমোটের লিঙ্ক ই হয়েছে, আমি ওকে যে রিটার্ন করবো রিটার্ন করতে পারছি না আমি। তো এবার আমার যেটা করণীয় যে রিটার্ন টু হোম বাটনটা, রিটার্ন টু হোম বাটনটা আমি প্রেস করবো, তিন সেকেন্ড প্রেস করে রাখবো, বিপ দিবে, যে ও নিজে অটোমেটিক যেখান থেকে উড়েছিল ঠিক ওখানে এসেই দাঁড়িয়ে যাবে। হুম, তো দেখো আমি এই যে এই বাটনটা প্রেস করছি তিন সেকেন্ড, এই দেখো এখানে আসলে দেখো tap tap to cancel return to, এখান থেকে তুমি ক্যান্সেলও করতে পারো। এবার দেখো আমার ড্রোন অটোমেটিক চলে আসছে। এই ড্রোনটা ড্রোনটা একটু দেখো, দেখো আমার ড্রোনটা অটোমেটিক চলে আসছে, ওই যে আসছে দেখো, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
নিচে দাও।
ওই যে আমার ড্রোন আমার ঠিক মাথার সামনে চলে এসেছে ড্রোনটা। এবার ও ডাইরেক্ট নিচে নামবে, মানে ও যে পজিশন থেকে উঠেছিল ওই পজিশনে ঠিক সোজা কিছুক্ষণ দাঁড়াবে, দাঁড়িয়ে আবার কিছুক্ষণ হোল্ড করবে, হোল্ড করে আবার নিচে নামবে।
তিন সেকেন্ড তিন সেকেন্ড।
দেখো আমি কিন্তু কিছু করছি না রিমোটে, আমাদের দেখো একটু, আমি কিন্তু আমি কিন্তু কিছু করছি না রিমোটে, ও অটোমেটিক আসছে ও।
নিচে নামছে।
আমি এখন পর্যন্ত কোনো কিছু কিছু করছি না আমি, ও অটোমেটিক অটোমেটিকই আসছে ও। এই দেখো এই পজিশন বোতলটা দেখতে পাচ্ছ, ওই বোতলটা থেকে উড়েছিল ও, বোতলটা থেকে উড়েছিল, দেখো ঠিক বোতলের সামনেই কিন্তু ল্যান্ড হচ্ছে। ঠিক আছে, এবার আমি ক্যান্সেল করে দিচ্ছি, ক্যান্সেল করে দিলাম, কারণ ওখানে মাটি ধুলো মাটি আছে, ধুলো মাটি লেগে যাবে, সেজন্য আমি পুরোপুরি নামালাম না। তো তো ফ্রেন্ড দেখতে পেলে আপনারা আমি কি করে রিটার্ন টু হোম করলাম। তো এটা একটা ডিজিআই ড্রোনের এটা একটা প্লাস পয়েন্ট। আরো কিছু অন্যান্য ব্র্যান্ড আছে সেটা সেরকম ভালোভাবে কাজ করে না, কিন্তু ডিজিআই এদিক দিয়ে বেস্ট। আরো আরো কিছু কিছু বেস্ট ফিচার আছে, তো ফিচারগুলো আমি দেখাবো এর পরের ব্লগে। তো এই ব্লগটা এই পর্যন্ত এখনই শেষ করছি আমি। Okay, thank you.